আসসালামু আলাইকুম। আজকে এমন একটা টপিক নির্বাচন করেছি যে টপিক এর Paragraph, Composition এবং Essay তিনটাই আপনি লিখতে পারবেন। এই এটি হলো Fashion. Fashion এই টপিকে Paragraph, Composition এবং Essay তিনটাই লেখা যাবে। এই টপিকটি প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে ও পড়তে সহজ হয়। ডেসক্রিপশনে Paragraph, Composition, Essay এর structure দেওয়া আছে যাতে এই একটি পড়লে আপনি তিনটাই শেষ করতে পারেন। শুরু করছি। Introduction, ভূমিকা। Fashion is a way of expressing oneself. Fashion নিজেকে প্রকাশ করার একটি উপায়। It shows personality, taste and style. এটি ব্যক্তিত্ব, রুচি এবং স্টাইল প্রকাশ করে। People wear different clothes to to look good and feel confident. মানুষ সুন্দর দেখতে এবং আত্মবিশ্বাসী বোধ করার জন্য বিভিন্ন পোশাক পরে। Fashion is not only about clothing. Fashion কেবল পোশাক পোশাক সম্পর্কে নয়। It also includes accessories, hairstyles, makeup and even behaviour. এর মধ্যে আনুষঙ্গিক, চুলের স্টাইল, মেকআপ এবং এমনকি আচরণও অন্তর্ভুক্ত। It changes with time. এটি সময়ের সাথে সাথে এটি পরিবর্তিত হয়। What is popular today may be old fashion tomorrow. আজ যা জনপ্রিয় তা আগামীকাল পুরনো হতে পারে। Fashion reflects culture and society. Fashion সংস্কৃতি এবং সমাজকে প্রতিফলিত করে। It is influenced by tradition, modern trends and famous personalities. এটি ঐতিহ্য, আধুনিক প্রবণতা এবং বিখ্যাত ব্যক্তিত্ব দ্বারা প্রভাবিত। Everyone follows fashion in same some way.
প্রত্যেকেই কোনো না কোনোভাবে ফ্যাশন অনুসরণ করে। Fashion gives identity. Fashion পরিচয় দেয়। It allows people to communicate without words. এটি মানুষকে শব্দ ছাড়াই যোগাযোগ করতে দেয়। ইম্পর্টেন্স অফ ফ্যাশন, ফ্যাশনের গুরুত্ব। Fashion is important for many reason. Fashion অনেক কারণে গুরুত্বপূর্ণ। First, it boost boosts confidence. Wearing attractive clothes make makes a person feel comfort. Second, it creates a sense of belonging. প্রথমত, এটি আত্মবাস আত্মবিশ্বাস বাড়ায়। আকর্ষণীয় পোশাক পরা একজন ব্যক্তিকে আরামদায়ক বোধ করে। দ্বিতীয়ত, এটি আত্মীয়তার অনুভূতি তৈরি করে। People follow trends to fit in with society and per peer groups. মানুষ সমাজ বা সমবয়সীদের সাথে মানিয়ে নেওয়ার জন্য ট্রেন্ড অনুসরণ করে। Third, fashion encourage activity. Third, fashion encourages creativity. Designers and individuals experiment with color, fabrics and patterns. তৃতীয়ত, ফ্যাশন সৃজনশীলতাকে উৎসাহিত করে। ডিজাইনার এবং ব্যক্তিরা রং, কাপড় এবং প্যাটার্ন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে। Fourth, fashion impacts the economy. Fashion industry the fashion industry provides job and promotes promotes business. Market, online stores and boutiques depend on changing changing trends. চতুর্থত, ফ্যাশন অর্থনীতিকে প্রভাবিত করে। ফ্যাশন শিল্প চাকরি ফ্যাশন শিল্প চাকরি প্রদান করে এবং ব্যবসাকে উৎসাহিত করে। বাজার, অনলাইন স্টোর এবং বুটিক পরিবর্তনশীল ট্রেন্ডের ওপর নির্ভর করে। Fifth, fashion affects mental health. Fashion মানসিক ব্যবস্থাকেও প্রভাবিত করে। Dress dressing well can improve mood and self esteem.
ভালো পোশাক পরলে মেজাজ এবং আত্মমর্যাদা বৃদ্ধি পায়। Fashion fashion and society, fashion এবং সমাজ। Fashion is closely connected to society. Social in events, ceremonies and festivals have their own fashion rule. Fashion সমাজের সাথে নিবিড়ভাবে জড়িত। সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠান এবং উৎসবের নিজস্ব ফ্যাশন নিয়ম রয়েছে। For example, in weddings, traditional dresses are important. উদাহরণস্বরূপ, বিবাহের ক্ষেত্রে ঐতিহ্যবাহী পোশাক গুরুত্বপূর্ণ। Young people may follow modern casual style. Media plays a key role. Television, movies, magazines and social media influence fashion choice. উদাহরণস্বরূপ, বিবাহের ক্ষেত্রে ঐতিহ্যবাহী পোশাক গুরুত্বপূর্ণ। তরুণরা আধুনিক নৈমিত্তিক শৈলী, নৈমিত্তিক স্টাইল অনুসরণ করতে পারে। মিডিয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টেলিভিশন, সিনেমা, ম্যাগাজিন এবং সোশ্যাল মিডিয়া ফ্যাশন গুলিকে প্রভাবিত করতে পারে। Celebrities often become fashion icons. Their style inspires millions of people. Fashion also represents culture. Traditional cloth, clothing shows history and identity. It teaches respect uh, for heritage while adapting to modern life. সেলিব্রিটিরা প্রায়শই ফ্যাশন আইকন হয়ে ওঠে। তাদের স্টাইল লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। ফ্যাশন সংস্কৃতির ও প্রতিনিধিত্ব করে। ঐতিহ্যবাহী পোশাক ইতিহাস এবং পদ পরিচয় প্রদর্শন করে। এটি আধুনিক জীবনের সাথে খাপ খাইয়ে নেওয়ার সময় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা দেখায়। Fashion and individuality, fashion এবং ব্যক্তিত্ব। Fashion helps people show individuality. Fashion মানুষকে মানুষকে ব্যক্তিত্ব দেখাতে সাহায্য করে। Everyone has a personal style. Some like classic looks, while others prefer bold design. প্রত্যেকেই একটি ব্যক্তিগত স্টাইল থাকে। কেউ ক্লাসিক লুক পছন্দ করে, আবার কেউ সাহসী ডিজাইন পছন্দ করে। Fashion allows experimentation. Fashion পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ দেয়।
People combine old and new trends. মানুষ পুরনো এবং নতুন ট্রেন্ডের সমন্বয় করে। Accessories like shoes, bags and jewellery enhance uni uniqueness. জুতা, ব্যাগ, গয়নার মতো আনুষঙ্গিক জিনিসগুলি নিষ্ক্রিয়তা, স্বতন্ত্রতা তৈরি করে। ইউনিকস মানে স্বতন্ত্রতা তৈরি করে, স্বতন্ত্রতা বৃদ্ধি করে, স্বতন্ত্রতা বৃদ্ধি করে, ইনহ্যান্স বৃদ্ধি করে। Even makeup and hair style reflects personality. Fashion is a tool for self expression. It shows how a person feels or what they want to communicate. এমনকি মেকআপ এবং চুলের স্টাইলও ব্যক্তিত্বকে প্রতিফলিত করে। ফ্যাশন আত্মপ্রকাশের একটি হাতিয়ার। এটি দেখায় যে একজন ব্যক্তি কেমন অনুভব করেন বা তারা কী যোগাযোগ করতে চান। Examples. Many examples show the power of fashion. In Europe, Paris are called a fashion capital. অনেক উদাহরণ ফ্যাশনের শক্তি দেখায়। ইউরোপ প্যারিসকে ফ্যাশন রাজনীতি বলা হয়, রাজধানী, ফ্যাশন রাজধানী বলা হয়। Designers there create innovative collections. ডিজাইনাররা সেখানে ডিজাইনাররা উদ্ভাবনী সংগ্রহী তৈরি করে। In Bangladesh, local artisans preserves traditional style. Sari, Panjabi and Jamdani cloth are famous example. Celebrities like clothes, actors actors and models influence youth fashion. School uniforms, office attire and casual wear are all parts of fashion. Even offline online fashion trends shape daily choices. বাংলাদেশে বাংলাদেশের স্থানীয় নাগরিকরা ঐতিহ্যবাহী স্টাইল সংরক্ষণ করে। শাড়ি, পাঞ্জাবি, জামদানি কাপড় বিখ্যাত উদাহরণ। অভিনেতা এবং মডেলদের মতো সেলিব্রিটিরা যুবক ফ্যাশনকে প্রভাবিত করে। স্কুল ইউনিফর্ম, অফিস পোশাক এবং নৈমিত্তিক পোশাক সবই ফ্যাশনের অংশ। এমনকি অনলাইন ফ্যাশন ট্রেন্ডগুলি দৈনন্দিন পছন্দগুলিকে রূপ দেয়।
Conclusion. In conclusion, fashion is more than just clothing. উপসংহারে, ফ্যাশন কেবল পোশাকের চেয়েও বেশি কিছু। It is art, culture and self expression. এটি শিল্প, সংস্কৃতি এবং আত্মপ্রকাশ। It connects people and society. এটা মানুষকে সংযুক্ত করে, মানুষ এবং সমাজকে সংযুক্ত করে। Fashion encourages creativity and confidence. It affects economy and lifestyle. It reflects both tradition and modernity. Every everyone participates in fashion in some form. Understanding fashion helps people make choice wisely. Fashion will continue to evolve with time, yet it will always remains remain a mirror of personality and culture. এটি শিল্প, সংস্কৃতি এবং আত্মপ্রকাশ। এটি মানুষ এবং সমাজকে সংযুক্ত করে। ফ্যাশন সৃজনশীলতা এবং আত্মবিশ্বাসকে উৎসাহিত করে। এটি অর্থনীতি ও জীবনধারাকে প্রভাবিত করে। এটি ঐতিহ্য এবং আধুনিকতা উভয়কেই প্রতিফলিত করে। প্রত্যেকেই কোনো না কোনো রূপে ফ্যাশনে অংশগ্রহণ করে। ফ্যাশন বোঝা মানুষকে বিজ্ঞতার সাথে পছন্দ করতে সাহায্য করে। সময়ের সাথে সাথে ফ্যাশন বিকশিত হতে থাকবে, তবুও এটি সর্বদা ব্যক্তিত্ব এবং সংস্কৃতির আনা আয়না হয়ে থাকবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে কোথায় ইমপ্রুভ করা দরকার সেটা কমেন্টে জানিয়ে দেবেন।